আমার মায়ের 2 বছরের জমানো টাকার ভাঁড় হঠাৎ করে ভেঙে দিতে হলো শুধুমাত্র আমার জন্য। কেন, কিসের জন্য, সত্যি যদি তোমাদের জানার থাকে তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে। ভাঁড়টা কাটা হয়ে গেছে, এখানে কোনো নোট টাকা নেই, সবগুলোই কয়েন আছে, 10 টাকা, 5 টাকা, 2 টাকা। আমরা চারজন মিলে টাকাগুলো গুনে নেব, আমি, আমার মা, ভাই আর আমার ছেলে। সব কয়েনগুলো এখানে ঢেলে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ কতগুলো টাকা। আমার ছেলে আর আমার ভাই খুব মজা পেয়েছে, তাই টাকাগুলো গুনে নেওয়ার আগে একটু নেড়ে দেখে নিচ্ছে। আমিও বারবার করে নেড়ে নেড়ে দেখছি, কষ্ট হচ্ছে যে মা কতদিন ধরে, 2 বছর ধরে তিলে তিলে টাকাগুলোকে সব জড়ো করেছে, আর শেষে কিনা আমার জন্য মানে খরচ করে দিতে হবে। তো যাই হোক, আমরা এখানে টাকাগুলো গোনা শুরু করে দিয়েছি, আর আমার ছেলে তো নিজের মতো টাকাগুলো নিয়ে খেলেই যাচ্ছে।
18, 14, 15, 16, 17, 18,
19 টাকা গুনতে 19। আমাদের গোনা মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে সব টাকা। এবার আমরা কয়েনগুলো আলাদা আলাদা করে নেবো। মানে যেমন 2 টাকা 1 টাকা ছিল সেগুলো একদিকে করিয়ে নিয়েছি, 10 টাকা কয়েনগুলো একদিকে করে নিয়েছি, আর 5 টাকারগুলো সব আলাদা করে নিয়েছি। এবার আসা যাক মেন টপিকে, যে টাকাগুলো নিয়ে কি করা হলো। এই যে আমার মা টাকাগুলো নিয়ে এক সোনার রূপোর দোকানে চলে এসেছে। হ্যাঁ, মা আমাকে পায়ের নুপুর কিনে দেবে বলে 2 বছর ধরে টাকা জমিয়ে আজকে ভেঙেছে আমি এসেছি বলে। আর সেই টাকাগুলো নিয়ে এখন আমরা দোকানে চলে এসেছি নুপুর নেব বলে। এখানে অনেকেই হয়তো ভাববেন যে এই কটা টাকা জমাতে 2 বছর সময় লেগে গেছে। হ্যাঁ, আমাদের আর্থিক অবস্থা, আমরা আর্থিকভাবে অতটাও সচ্ছল নই। আমাদের নুপুর নেওয়া হয়ে গেছে, বাড়িতে গিয়ে দেখাবো।
নুপুর কেনার পরেই পাশেই একটা জামা কাপড়ের দোকান ছিল, তো এখানে ঢুকেছি। মা আমার ছেলেকে একটা গেঞ্জি প্যান্ট কিনে দিয়েছে, সেটার জন্যই এসেছিলাম। এই যে আমার ছেলে দোকানের মধ্যে শুয়ে পড়েছে এখন, কি যে মজা পাচ্ছে ও। আমরা এখন বাড়িতে চলে এসেছি। এটাই হয়তো হচ্ছে মায়ের ভালোবাসা। মায়ের মতো করে কেউ ভালোবাসতে পারে না, এরম চিন্তা ভাবনা হয়তো শুধুমাত্র মায়েরাই করতে পারে, যে 2 বছর ধরে তিলে তিলে টাকা জমিয়ে অন্য কারোর জন্য, নিজের সন্তানের জন্য কিছু তৈরি করে দেওয়া, এগুলো হয়তো শুধু মায়েরাই পারে। তো পায়ে নুপুর পরবো বলে পাগুলোকেও একটু সাজিয়ে নিয়েছি, আলতা পরেছি। আর এই যে পায়ের আংটাটা পরে আছি, এটাও আমি নুপুর কিনতে যেয়েই কিনেছি। নুপুরগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। নুপুরগুলোতে আমার পাটাও মানাচ্ছে কিনা সেটাও জানাবেন।